এই যে আপুজানরা, আজকে আপনাদের একটা খবর আছে। এই একটা 250 গ্রামের বডি ক্রিম সাথে 30 গ্রামের একটা বুস্টার একসাথে মিক্স করলে 280 গ্রামের একটা প্রোডাক্ট এক সপ্তাহের মধ্যে কেমনে শেষ করেন? পুরা বডিতে দেন নাকি বডি পার্ট সহ দিয়ে এটা দিয়ে গোসল করেন বলেন তো? এই একটা বডি ক্রিম যেখানে আমাদের মিনিমাম 1.5 মাস চলে যাওয়ার কথা, 280 গ্রামের একটা প্রোডাক্ট, সেখানে আপনারা এক সপ্তাহের মধ্যে কেমনে শেষ করেন? মানে আমার সমস্যা নাই, আপনারা শেষ করেন, তারপর আবার অর্ডার করেন, আইসা আমাকে গাইলেন না, কারণ এই এক একটা প্রোডাক্ট হচ্ছে 250 গ্রাম, সাথে 30 গ্রাম, 280 গ্রামের একটা প্রোডাক্ট এক সপ্তাহের মধ্যে শেষ হলে সেটা আপনাদের রেসপন্সিবিলিটি, আমাকে ধরবেন না। অল্প অল্প করে ইউজ করবেন, রেজাল্ট পাবেন, কিন্তু আপনারা অধৈর্য হয়ে সবগুলো একসাথে ইউজ করে লাইলে কোনো ভালো রেজাল্ট পাবেন না, বুঝছেন? তাই হলো গিয়ে আপনারা বেশি বেশি ইউজ করে আগেই শেষ করে আগে ভাগে আইসা আমাকে ধইরেন না। পরিমাণ মতো ইউজ করবেন, অল্প অল্প বলতে বোঝাচ্ছে পরিমাণ মতো ইউজ করবেন, অনেক বেশি কমও না, আবার অনেক বেশি দিয়ে এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলবেন না। আজকে এই জন্য আমার যতগুলো কাস্টমার আছে, এত বড় একটা বডি ক্রিম সবাই এসে জিজ্ঞেস করতেছে এক সপ্তাহ 10 দিনের মধ্যে শেষ হয়ে যেতেছে, সেই রেসপন্সিবিলিটি কি আমার বলেন তো? আপনারা যারা এই বডি ক্রিমটা নিচ্ছেন তারা পরিমাণ মতো ইউজ করলে মিনিমাম 1 মাস যাবে, সর্বনিম্ন 1 মাস যাবে। আপনারা সেইখানে 10 দিন এক সপ্তাহের মধ্যে শেষ করে এসে আমাকে এসে ধরেন যে এই প্রোডাক্ট কেন এক সপ্তাহ 10 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এতগুলো প্রোডাক্ট 10 দিনের মধ্যে যদি শেষ হয় সেটাকে আমার দায়ভার বলেন তো আপুরা? আর শেষ করলেও আমার সমস্যা নেই, আমার লাভ, আমার পকেট গরম হবে। তো যাই হোক।